বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি এমন এক সত্যি নিয়ে কথা বলবো যেটা হাজার হাজার মানুষের বাস্তব অভিজ্ঞতা। সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে একজন সাধারণ মানুষ কিভাবে অপমানিত, ঠগানো আর শোষণের শিকার হয়, সেই কথাগুলো আজ খোলসা করে বলবো। এই ভিডিওটা কারো বিরুদ্ধে নয়, বরং একটা অন্যায় ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ। সরকারি হাসপাতালে পাঁচ টাকার টিকিট কেটে এমবিবিএস ডাক্তার দেখানোর সুযোগ আমাদের দেশের গরিব আর মধ্যবিত্ত মানুষের জন্য একমাত্র ভরসা। কিন্তু সেই সুযোগটা কি সত্যি আমরা পাচ্ছি? হাসপাতালের গেটে ঢুকতেই প্রথম বাধা সিরিয়াল। গেটম্যানের হাতে যদি বিশ টাকা বা পঞ্চাশ টাকা না দেওয়া হয়, তাহলে সিরিয়াল পাওয়া মুশকিল। লাইনে দাঁড়িয়ে থেকে দিনের পর দিন ডাক পড়ে না, অথচ যার হাতে টাকা আছে সে মিনিটেই সিরিয়াল পায়। এটা কি ন্যায়সঙ্গত? যদি কপালে সিরিয়াল মেলে, তাহলে সামনে আসে আরো বড় বিপদ। অনেক ডাক্তার দেখা মাত্রই বলে বসেন, আমার চেম্বারে আসেন। সরকারি হাসপাতালে বসে একজন সরকারি ডাক্তারের মুখে এই কথা শুনতে হয়। আবার কেউ কেউ অপ্রয়োজনীয় টেস্টের লিস্ট ধরিয়ে দেয়, দরকার থাক বা না থাক, সব করতেই হবে, না করলে রিপোর্ট দেখবেন না। কোথা থেকে টেস্ট করাবো সেটাও ডাক্তার বলে দেয়, যেটার সঙ্গে তাদের লেনদেন আছে। কমিশনের এই খেলা সাধারণ মানুষ বোঝে না, আর সেই সুযোগেই তারা নিঃশেষ হয়ে যায়। ইমার্জেন্সিতে গেলে শান্তি নাই। রোগী ভর্তি করতে না করতেই পাশে এসে দাঁড়ায় কিছু আপনজন। তারা বলে, চিন্তা কইরেন না ভাই, আমরা আছি। আসলে এরা কেউ রোগীর আত্মীয় না, এরা দালাল। তারা পথ দেখায়, ওষুধ কিনে দেয়, নার্স ডাকে, সব করে দেয়, কিন্তু বিনিময়ে টাকা চায়। আর এই টাকা একটা অংশ কোথায় যায় সেটা বোঝা কঠিন না। রোগী আর স্বজনদের অসহায়তা নিয়ে এভাবেই ব্যবসা করা, এটাই এখন বাস্তবতা। এদিকে হাসপাতালের বাইরে গেলেও দুর্নীতি থামে থাকে না। হাসপাতালের নিজস্ব স্ট্যান্ড থাকা সত্ত্বেও যদি কেউ বাইরের সিএনজি, অটো বা অ্যাম্বুলেন্স রাখে, তাহলে দারোয়ান এসে বলে চাকা ঘোরাতে টাকা দিতে হবে, প্রতিটা গাড়ির জন্য আলাদা ঘুষ। সাধারণ চালক বা আত্মীয় স্বজন যারা রোগী নিয়ে আসে, তাদের কাছ থেকেও এভাবে টাকা আদায় করা হয়। এটা কি হাসপাতালের চোখে পড়ে না? প্রশ্ন এটাই, এইসব হাসপাতালের কর্তৃপক্ষ কি কিছুই জানে না, নাকি জেনেও না জানার ভান করে? গেটম্যান টাকা নিচ্ছে, ডাক্তার চেম্বারের নাম বলছে, দালাল ঘুরে বেড়াচ্ছে, টেস্টের পেছনে কমিশন খেলা করছে, বাইরে গাড়ি রাখার জন্য ঘুষ নিচ্ছে। এসব কি সত্যিই তারা জানে না, নাকি এই সিস্টেমটাই এমন করে গড়ে উঠেছে যাতে সবাই চুপ করে থাকে আর গরিব মানুষ ঠকে যায়? সরকারি হাসপাতাল ব্যবসার জায়গা না, এটা মানুষের বাঁচার শেষ ভরসা। আমরা যারা সাধারণ মানুষ, তারা আর কোথায় যাব? যদি এখানেও আমাদের সঙ্গে অন্যায় হয়, তাহলে আমরা কার কাছে বিচার চাইব? এই ভিডিওটা কারো ব্যক্তিগত অপমানের জন্য নয়। আমি শুধু চাই এই অন্যায়ের বিরুদ্ধে সবাই যেন মুখ খোলে, প্রতিবাদ করে, কথা বলে। বন্ধুরা, যদি তুমি আমার কথায় একমত হও, তাহলে এই ভিডিওটা শেয়ার করো। কমেন্টে লিখে জানাও, তুমি কি এমন অভিজ্ঞতা অর্জন করেছো হাসপাতাল থেকে? এমন ভোগান্তির শিকার তুমিও হয়েছো? আমাদের অভিজ্ঞতা শেয়ার করাটাই হবে পরিবর্তনের প্রথম ধাপ। চলো, অন্যায়ের বিরুদ্ধে চুপ না থেকে আওয়াজ তুলি, চলো একসাথে বদল আনি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি সোহেল রানা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।